প্রিয় সাবস্ক্রাইবার, ভিউয়ার এবং অন্যান্য যারা আমার চ্যানেলটি দেখছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের জন্য একটি চমৎকার নিয়ম নিয়ে এসেছি। 1 থেকে 100 পর্যন্ত কিভাবে সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করতে হয় সেটা আমি খুব সহজেই শিখিয়ে দেব। এবং কখনো কখনো এরকম পরীক্ষায় আসে, যেমন 30 থেকে 60 পর্যন্ত বা 50 থেকে 80 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে। এটা এখন এই টিক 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 ব্যবহার করলে খুব সহজেই অ্যান্সারগুলো করে ফেলতে পারবেন। তা এটা সাধারণত bcs, psc, ntrca, bank, bima থেকে শুরু করে সকল নিয়োগ পরীক্ষায় এই ধরনের একটি প্রশ্ন প্রায় দেখা যায়। তাহলে এই জন্য আমার চ্যানেলটি দেখেন এবং শিখেন। আমার চ্যানেল নাম হলো আপন ঘরে শিক্ষা, এটা সাবস্ক্রাইব করে নেন এবং বেল বাটন অন রাখেন। তাহলে শুরু করা যাক আজকের পাঠ। তো 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয়ের জন্য আমি একটি সূত্র প্রয়োগ করেছি। সেই সূত্রটা হলো FF TT 3 TT 3 T 1। এখানে এফ দ্বারা বোঝাবে 4 এবং টি দ্বারা বোঝাবে 2। তাহলে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10টি আছে। তাহলে 1 থেকে 100 পর্যন্ত এই সংখ্যাগুলোকে আমি যদি 10টা ভাগে ভাগ করে নিই তাহলে 1 থেকে 10 পর্যন্ত এখানে এফ মানে 40, 1 থেকে 10 পর্যন্ত এফ দ্বারা বোঝানো হয়েছে, এটা হলো 4টি এখানে মৌলিক সংখ্যা আছে। এরপরে 11 থেকে 20 পর্যন্ত তাও এফ, এখানেও তাহলে হবে 4টি। এরপরে আছে 21 থেকে 30, এটা হলো টি, 21 থেকে 30 পর্যন্ত পরে টি, টিতে হবে 2টি। তাহলে 31 থেকে 40 তাও টি, 2টি। এরপরে 41 থেকে 51, সরি 41 থেকে 50, সেখানে ডাইরেক্টলি 3 দেওয়া আছে, 3 হবে। এরপরে 51 থেকে 60, এখানে টি, টি মানে 2টি। এরপরে 61 থেকে 70, তাও টি, টি মানে 2টি। এরপরে 71 থেকে 80, এখানে মৌলিক সংখ্যা আছে 3টি। এরপরে 81 থেকে 90, এখানে টি, টি মানে 2টি।
এবং শেষে 91 থেকে 100 এখানে আছে একটি। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা হলো কতটি? তাহলে F F T T 3 T T 3 T 1। তাই আমরা যদি এই এফ দ্বারা 4 টি দ্বারা 2 হয় তাহলে সবগুলো যদি যোগ করি তাহলে এইরকম হবে। তাহলে পেলাম কত? 25। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মোট 25টি মৌলিক সংখ্যা আছে। এবার আমরা অন্যান্য কীভাবে নির্ণয় করতে সেটা শিখে নিই। যেমন 21 থেকে 50 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে সেটা আমরা নির্ণয় করব। তাহলে আমরা সংকেতটাকে একটু লিখে নিলাম এখানে, আপনারা মনে মনে হিসাব করে নেবেন। তাহলে 21 থেকে 50 মানে এখানে আছে 10 পর্যন্ত, এটা হলো 20 পর্যন্ত। তাহলে 21 থেকে এখানে শুরু, 21 থেকে 50 এই টি 3, তাহলে লিখে নিলাম টি 3। তাহলে আমরা জানি টি দ্বারা বোঝায় 2, তাই 2 + 2 + 3, তাহলে হবে কত? 7। এবার আর একটা সংখ্যা দেখি, 41 থেকে 70 পর্যন্ত মোট কতটি মৌলিক সংখ্যা আছে? তাহলে আমরা সংখ্যাটা যদি মনে থাকে এই সংখ্যাটা একটু লিখে দিলাম, তাহলে 41, তাহলে এই 10 পর্যন্ত, 20 পর্যন্ত, 30 পর্যন্ত, 40 পর্যন্ত, তাহলে এই হলো 41 থেকে। তাহলে 41 থেকে 70 পর্যন্ত কয়টা 10 আছে? 41 থেকে 50 একটা, 51 থেকে 60 একটা, আর 61 থেকে 70, তিনটা 10। তাহলে 10, 20, 30, 40, এই তাহলে 3 টি। তাহলে 41 থেকে 80, ও 41 থেকে 80 পর্যন্ত, হ্যাঁ এটা 70 না, এটা 80 পর্যন্ত, তাহলে হচ্ছে কি 3 টি 3, তাহলে যোগ করলে হবে কত? 10। এবার একটু ব্যতিক্রম, সেটা হলো 30 থেকে 61 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি সেটা আমরা নির্ণয় করব। তাহলে আমাদের সংকেত তো ওটা ঠিকই আছে, লিখে নিলাম। তাহলে আমরা প্রথমে 30 থেকে 60 পর্যন্ত কতগুলো হয় সেটা নির্ণয় করবো। তাহলে 10, 20, 30 পর্যন্ত, 30 যেহেতু মৌলিক সংখ্যা না, এই পর্যন্ত বাদ, এখান থেকে শুরু 40, 50, 60, তাহলে এই তিনটা T3 T, T3 T। তাহলে আমরা যদি যোগ করি 2 3 2 7, তাহলে এটা পেলাম 60 পর্যন্ত, কিন্তু এখানে আছে 61 পর্যন্ত। তাহলে এই 61 নম্বর যে অঙ্কটা আছে বা সংখ্যাটি আছে সেটা কি মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা? তাহলে 61 আমরা জানি মৌলিক সংখ্যা, তাহলে আরও একটা অতিরিক্ত যোগ হবে, তাহলে মোট মৌলিক সংখ্যা হবে 7 + 1।
7 + 1 = 8। তাহলে এমনিভাবে এই তথ্যটা যদি মনে থাকে খুব সহজেই মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করা যাবে। এখন পরীক্ষায় কিভাবে আসে আমি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে এতে আমি 11 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি রয়েছে সেটা, হ্যাঁ তাহলে কোনটা হবে আমি দেখি, ধরলাম ডি, হয় না, কেউ বললো ই, তাও না, কেউ বললো সি, তাও না, তাহলে অ্যান্সার হলো কি বি। তাহলে হ্যাঁ কীভাবে হলো, যে 11 থেকে 20 পর্যন্ত আছে 4 মানে এফ, এরপরে 21 থেকে 30 পর্যন্ত টি, এরপরে 31 থেকে 40 পর্যন্ত টি মানে 2, তাহলে 4 আর 4 8 হলো, আর 41 থেকে 50 পর্যন্ত এটা 3, তাহলে 8 আর 3 11। এরপর আসি আমরা বি, 1 থেকে 100 পর্যন্ত, তো এটা আমরা নির্ণয় করে দেখিয়েছি। তাহলে কী হবে, এতে না, বিতে তাও না, ডি তাও না, তাহলে অ্যান্সার হবে কি সি, 25টা। এবার আসি একটু ব্যতিক্রম, এই 40 থেকে 71 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা রয়েছে, তাহলে আমরা দেখি ডি ভুল, বি ভুল, আচ্ছা সি তাও ভুল, তাহলে অ্যান্সার হবে কীভাবে, যেহেতু 40 মৌলিক সংখ্যা নয়, 40 উপরে 41 থেকে 50, এখানে আমরা জানি 3টি, তারপরে 51 থেকে 60 টি মানে 2টি, এবং 61 থেকে 70 এটাও টি, তাহলে 2টি, তাহলে মোট পেলাম কত, 3 আর 2 2, মোট হলো 7। কিন্তু এখানে আছে 71 পর্যন্ত, তাহলে এই 70 পরে যে 71 এটা মৌলিক সংখ্যা, এই জন্য আরও একজন, মোট 8টি। এমনিভাবে একটু হিসাব করলেই আশা করি মৌলিক সংখ্যা সহজেই পারা যাবে, এই তথ্যগুলো পারা যাবে। তাহলে এইভাবে শিখতে হলে আমার চ্যানেলটির সঙ্গেই থাকতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটি বেশি বেশি দেখেন। সকলকে ধন্যবাদ।